নমস্কার, kotha abriti channel থেকে আমি স্বপ্না আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বাইশে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আজকের এই দিনে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমার এই কবিতা পাঠ। আজকের কবিতা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের প্রথম কবিতা। এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবার শুরু করি। আমার মাথা নত করে দাও, দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না জানে করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করহে পূর্ণ আমার জীবন মাঝে। যাচিয়ে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মদলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।